জৈনপুর পীর সাহেব, বড় হুজুর যাকে চিনেন, জৈনপুরের পীর সাহেবের বড় হুজুর জৈনপুর শাহ সুফি মোহাম্মদ ফররুখ সিয়ার সিদ্দিকী আল কুরাইশি সাহেব।
যেভাবে তিনি ভালো রাখতে চান এবং যেভাবে তিনি ভালো রাখতে খুশি। আমার বন্ধুগণ, অনেক কথা হয়েছে, খুব বেশি কথা তো বলবো না। আপনারা যারা বসেছেন, আপনাদের এডুকেশন, আপনাদের কোয়ালিটি, আপনাদের সিস্টেম, ওটা কিছুই আমি জানি না। আমি কথা বলছি আপনাদের কমন সেন্স, আল্লাহ প্রদত্ত মেধা, আল্লাহ যে জ্ঞান দিয়েছেন, এর ভিত্তিতে আমার কথাগুলো শুনবার, বুঝবার চেষ্টা করবেন। আপনারা যদি না বুঝেন, আপনারা দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবেন, আপনাদের সবগুলা প্রশ্নের জবাব দেব। এরপরেও ফেতনা নিয়ে এখান থেকে যাওয়া যাবে না। কথা বুঝতে পেরেছেন? তোমার আওয়াজ কি আর বাড়ে না? কই মাইকওয়ালা গেছে নাকি? আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমার দুটা প্রশ্ন থাকবে। আপনারা যদি আমাকে প্রশ্নের জবাব দিয়ে দেন, আমরা আলোচনাকে সংক্ষেপ করব। আর জবাব যদি না দেন, তাহলে এই প্রশ্নের জবাব আমাকে আদায় করে নেওয়ার জন্য সময় ব্যয় করতে হবে। তো আপনারা কি বলবেন যে আমি কি কথা শুরু করতে পারি?
জি, জি, ইনশাআল্লাহ।
কিছু বললেন না?
ইনশাআল্লাহ।
সবাই বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমার কথা কেউ রাগ করেন না। আপনাদের সাথে আমার লেনদেন নাই, জায়গা জমির কোনো ভেজালও নাই। আপনারা আমার কথা বুঝবার চেষ্টা করবেন। আমি যেহেতু এসছি আর ভাইগুলো আমাকে বলেছে কিছু কথা বলবার জন্য, তো আমি কিছু সামাজিক অবক্ষয়, সমাজ কত দুর্দশাগ্রস্ত, এই সমাজে যে দিন নাই, আমি এই কথাগুলো উঠিয়ে নিয়ে এসে সমাজে দিন পৌঁছে দেওয়ার কৌশল কি তা আপনাদের কাছে বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। এটাকে একটু ঘুরানো যাবে কি না দেখো তো, কি করছে এরা তো নিজেও জানে না। হ্যাঁ ঘোরো, হ্যাঁ ঠিক আছে, এই যে হচ্ছে। এখন একটু কথা শোনা যায় না? শোনা যায় না এখানে? আগে তো এটা ছিল না, এমনি লাগাই রেখে দিছে। আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমার প্রথম প্রশ্ন, যারা এখানে এসেছেন, আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা বলেন তো, সকলে মানুষ কি না? বললেন না, সকলে বললেন না। এই যে বলছেন, আমার কথার উত্তর দেওয়া লাগবে আপনাদের। আমি কোনো গতানুগতিক আলোচক না যে আমি শুধু কথা বলেই যাব। আমি যা বলবো তা আদায় করে নেব। আমি যে কথা বলছি তা বুঝতে পারলো কিনা ওটা আমাকে জানতেই হবে। তো আপনারা যে বললেন আপনারা মানুষ, ওটা কেমনে বুঝলেন বলেন? আপনারা যে অন্য কোনো প্রজাতির প্রাণী না, হুবহু মানুষই, ওটা বুঝলেন কেমনে বলেন? হ্যাঁ, কি বুঝলেন বলেন না?
আল্লাহর সৃষ্টি থেকে আমরা থেকে
কিছু কয় না। আপনারা যে অন্য কিছু না মানুষ, এটা বুঝলেন কেমনে?
বর্তমান তো আমরা মানুষই। জি, বর্তমান তো আমরা মানুষই।
হ্যাঁ ভাই বলছে হাত আছে পা আছে,
না, আমরা তো মানুষ ইনশাআল্লাহ সৃষ্টি পদ্ধতি থেকে আমরা।
আল্লাহ সব বানাইছে, কুত্তা বিলাইও আল্লাহ বানাইছে
জি জি হ্যাঁ, বানাইছে, তারা তো মানুষ
না। মানে আমরাই যে মানুষ এটা কেমনে জানলেন?
আমাদের বুদ্ধি জ্ঞান দিয়েছে আল্লাহ।
দিছে না। বুদ্ধি জ্ঞান যদি থাকতো তাহলে আরেকজনের জমি দখল করতো না। বুদ্ধি জ্ঞান যদি থাকতো তা মসজিদের টাকা দিয়ে চান্দাবাজি করতো না। জ্ঞান বুদ্ধি যদি থাকতো বদমাইশি আর ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করতো না। বুদ্ধি যদি থাকতো তাহলে মানুষকে বানর থেকে সৃষ্টি এটা বলতো না। মনে রাখবেন,
ওদের আজকে হয়েছে।
হাত পা নাক কান চোখ মুখ থাকলেই মানুষ হয় না। হাত পা নাক কান চোখ মুখ থাকলেই মানুষ হয় না। রব বলেছেন উলাইকা কাল আনাম, কিছু প্রাণীর হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, দেখতে মানুষের মতো মনে হয়, কিন্তু এরা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদল, মাঝে মাঝে তার চাইতে আরো খারাপ। রব বুঝাতে চাইলেন হাত পা থাকলেই মানুষ হয় না, যতক্ষণ পর্যন্ত আদর্শগত এবং চরিত্রগত দিক থেকে মানুষ না হবে, হাত পা থাকলেই মানুষ হবে না। যতক্ষণ পর্যন্ত মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহর তাওহীদ এবং রাসূলের রিসালাত যদি না থাকে, দেখতে মানুষের মতো মনে হবে, চরিত্র এবং আদর্শ অনেক কুকুরের চাইতেও খারাপ। ঠিক কিনা বলেন?
শুধু হাত পা থাকলেই হবে না, মানুষ হতে হবে আদর্শগত, মানুষ হতে হবে চরিত্রগত। আদর্শ এবং চরিত্র যদি না থাকে, দেখতে মানুষ মনে হবে, কুকুরের আদর্শ নাই, হিংস্র প্রাণীর আদর্শ নাই, বিড়ালের চরিত্র নাই। এখন আমরাও যদি বলি আমাদের হাত পা আছে, আমরাই মানুষ, ওদেরও চরিত্র নাই, আমারও চরিত্র নাই। রব বলছেন তুমি জানোয়ার, ওদেরও আদর্শ নাই, তোমারও আদর্শ নাই। রব বলছেন তুমি জানোয়ার। সুতরাং অন্য প্রাণী থেকে যদি আমাকে আপনাকে আলাদা হওয়া লাগে, হতে হবে মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহর তাওহীদ আর রাসূলের রিসালাত। কথা বলেন, এখন বুঝছেন নি? শুধু দেখতে মানুষ হলে হবে না, হুবহু মানুষের মতো দেখলেই চলবে না, মানুষ লাগবে আদর্শ এবং চরিত্রগত। আমি আরেকটু বুঝাইয়া বলবো, আপনারা আমাকে আরেকটা প্রশ্নের জবাব দেন। আমার সামনে যারা বসেছেন, আপনারা বলেন তো সকলে মুসলমান কি না? সবাই? সবাই কেমনে বুঝলেন? বলেন না, কেমনে মুসলমান বলেন? হ্যাঁ, মুসলমানের ঘরে জন্ম নিয়ে কুত্তা বিলাই হয়। মুসলমান কুকুর বিড়াল কোনোদিন জাহান্নামে যাবে না, যাবে এই জাতের মানুষগুলা। বোঝা গেল যেই মানুষ জাহান্নামে যায় এটা কুত্তা বিলাইয়ের চাইতে খারাপ। কথা বলেন না কেন? কারণ কুকুর বিড়াল জাহান্নামে যাবে না, বাঘ ভাল্লুক জাহান্নামে যাবে না, যাবে হাত পাওয়ালা মানুষ। বোঝা গেল এই জানোয়ার চাইতে এই জানোয়ার খারাপ, হাত পাও দেওয়ার পরেও আল্লাহরে চিনে নাই। কথা বলেন না কেন? আমি আগেই বলছি আমার কথাগুলো বোঝা লাগবে। আর কি সমস্যা ভিতরে থাকে এটা আমি বুঝি, আমি তো কথা বলি, আমার কথা বুঝবেন আপনারা। কার কি রোগ আছে আমি বুঝতে পারি। দেখেন আমি কি বলতে চাই, আমাকে সত্য কথা বলেন, আপনারা কেমনে মুসলমান বলেন? বুঝতেছি না এখন, এরা সন্দেহ হইতেছে না কিতা, হেডি তো বুঝতেছি না। আপনারা যে মুসলমান এটা কেমনে, এটা আমার কন? ওরে আল্লাহ রে, এটা কোন দুনিয়া এলাম বলেন না। হায় হায়, মানে এদের সন্দেহ হইতেছে আসলে আমরা কি জানি না।
কি কি কোন দিকে কোন দিকে?
বলছি আপনারা যে মুসলমান কেমনে?
আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস।
হ্যাঁ, যে হুজুর বলছে আল্লাহরে বিশ্বাস করি, রাসূলরে বিশ্বাস করি, মানে কালিমা পড়ছি, এটাই তো। আর কারো কিছু জানা আছে? নাই। নামাজ পড়ি, আচ্ছা আচ্ছা, দুটা পাইছি। এই দুটার উপরে আমরা কথা বলি, কালিমা পড়ছি, নামাজ পড়ছি। আমরা এভাবে সংক্ষেপ করে নিয়ে যাই সামনের দিকে, তাহলে কথাগুলো বুঝবেন আমার। আপনাদেরকে আমি এডুকেটেড মনে করেছি, কোয়ালিফাইড মনে করেছি, এজন্য আমি কথাগুলো নিয়ে এসেছি, মনে রাখবেন। আমি বলছি কোরআন হাতে নিয়ে, কালিমা জানলে, বুঝলে, পড়লেই শুধু মুসলমান হওয়া যায় না। কালিমা জানলে, বুঝলে, পড়লেই শুধু মুসলমান হওয়া যায় না। আমাদের আশেপাশে বহুত হিন্দু ভাই বোন আছে, ইহুদি খ্রিস্টান আছে, যারা কালিমা জানে, কালিমা বুঝে, কিন্তু তারা মুসলমান নয়। কারণ আদর্শ এবং চরিত্রগত দিক থেকে আল্লাহর তাওহীদ এবং রসুলের রিসালতকে মানে না। কালিমা জানবার বুঝবার পরেও তারা মুসলমান না। বলেন, যারা ইউনিভার্সিটিতে পড়েছেন অথবা ইউনিভার্সিটিতে পড়েন, আপনারা জেনে থাকবেন, ইসলামিক ফ্যাকাল্টিতে, ইসলামিক স্টাডিজে, ইসলামিক হিস্টোরিতে অনেক স্টুডেন্ট মুসলমানদের পাশাপাশি অনেক স্টুডেন্ট পড়ে হিন্দু, না নাই? আছে না? ইসলামিক ফ্যাকাল্টির অনেক ছাত্র বিভিন্ন ধর্মের, তারা কোরআন থিসিস করে, কোরআন অ্যানালাইজ করে, কোরআন গবেষণা করে, পিএইচডি ডিগ্রি নেয়, ডক্টর হয়। আমি জানতে চাই, যারা ইসলামিক ফ্যাকাল্টিতে পড়ে, যারা ডক্টর হলো, কোরআন জেনে না না জেনে? বলেন না কেন? বুঝে না না বুঝে? পড়ে না না পড়ে? কারণ না পড়ে থিসিস হয় না, না বুঝে গবেষণা হয় না, না জেনে ডক্টর হয় না। তাইলে জেনে বুঝে পড়ে গবেষণা করে ডক্টর হয়েছে। আপনারা বলেন, যত হিন্দু ভাই বোন, ইহুদি খ্রিস্টান কোরআন জেনে বুঝে পড়ে ডক্টর হয়েছে, পিএইচডি করেছে, বাস্তব লাইফে আল্লাহর তো পরে, বুঝবার পরে, পড়বার পরে, মনে রাখবেন, নামাজ পড়লেই শুধু মুসলিম না, নামাজই আপনাকে শুধু জান্নাতে নিবে না। কিয়ামতের দিনে আল্লাহ বলবেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি, তুমি তোমার নামাজের গাট্টি সহ জাহান্নামে যাও। তুমি নামাজ পড়েছো লোক দেখাবার জন্যে, নামাজ পড়েছো নিজের বদমাইশি, নিজের খারাপ জিনিসকে ঢেকে রাখবার জন্যে, ঠিক কিনা বলেন? তাহলে এই নামাজ তোমাকে জান্নাতে নিবে না।
আরো পরিষ্কার করে বলি, আমার নবীজির পিছনে অনেকেই নামাজ পড়েছে, ভালো করে শুনবেন। আমার নবীজির পিছনে অনেকেই সালাত পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, মাঝে মাঝে রসুলের দস্তারখানে খাবার খেয়েছে, রসুলের মতো জুব্বার দাড়ি পরে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে। রব বলে দিয়েছেন, পয়গম্বর আরবি, ইদা জাআকাল মুনাফিকুন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে নামাজ পড়ে, আপনার দস্তারখানে খাবার খায়, আপনার মতো জুব্বা পরে মদিনার বাজারে ঘুরে বেড়ায়, আমি রব বলেছি এরা নামাজি মুনাফিক, এরা নামাজি, এরা নামাজি মুনাফিক। এই সমাজে আসেনি? আসতে বললেন কেন? আমি আগে বলছি, থাকলে বলবেন আছে, না থাকলে বলবেন নাই। আমার আল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাই, যাকে তার মায়ের বংশ থেকে আমরা ইবনে সালুল নামে চিনি, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সহপাঠীদেরকে উপলক্ষ করে আল্লাহ বলছেন, পয়গম্বরে আরবি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আপনার পিছনে নামাজ পড়ে, আব্দুল্লাহ ইবনে উবাই আপনার পিছনে নামাজ পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, আপনার দস্তারখানে খাবার খেয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ইন্তেকালের পরে আমার নবীজি নিজের জুব্বা মুবারক খুলে তার কাফনের ব্যবস্থা করেছেন। তার ইন্তেকালের পরে রসুল পাক নিজে তার জানাজায় শরিক হয়ে ইমামতি করতে চেয়েছেন। রব ডাক দিয়ে বলেছেন, পয়গম্বরে আরবি, ও পয়গম্বরে আরবি, আব্দুল্লাহ ইবনে উবাই আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকালের পরে নিজের জুব্বা খুলে কাফন দিয়েছেন। তার ইন্তেকালের পরে আপনি তার জানাজায় শরীক হয়ে ইমামতি করতে চেয়েছেন। আমি রব বলেছি, একটা জুব্বা নয়, 100 জুব্বা তাকে দিতে পারেন, একবার নয় 1 লক্ষ বার জানাজার ইমামতি করতে পারেন, আপনার মুসল্লি হতে পারে, আপনার দস্তারখানের সাথী হতে পারে, কিন্তু আমি তার নাম মুনাফিকের লিস্টির থেকে কাটবো না। নাউজুবিল্লাহ বলেন। আপনারা কি বুঝলেন? আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির মুসল্লি, আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের দস্তারখানের সাথী, এক প্লেটে খাইছে।
আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের হাত ধরে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে। তার ইন্তেকালের পরে আমার রসুল নিজের জুব্বা খুলে কাফন দিয়েছেন। এরপরে জান্নাতি? কথা বলছেন না কেন রে বাবা? জান্নাতি না জাহান্নামী? কেন? তার বডিতে তো সব বেশভূষা রসুলের ছিল, দাড়িও ছিল, টুপিও ছিল, পাগড়িও ছিল, পাঞ্জাবি ছিল, রসুলের মুসল্লিও ছিল। এরপরে জাহান্নামী কেন? কারণ বাহিরে যা দেখা যায় ভিতরে তার বিশ্বাস ছিল না। এই জন্য মুনাফিক। আজ অনেক লোক আছে মসজিদে মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহকে মানে, রসুলকে মানে, কোরআন মানে, মসজিদের মুসল্লা থেকে বের হয়ে সমাজে নেতা মানে বদমাইশকে আর ফেন্সিডিল ইয়াবা ব্যবসায়ীকে, ঠিক কিনা বলে? তাহলে কি দাঁড়াইলো? অর্থ কি দাঁড়ালো? মসজিদে এক চরিত্র, মসজিদের বাহিরে আরেক চরিত্র। তার নাম আসতে বলা যাবে না কিন্তু, তার নাম আমি কি বুঝাইতে পারতেছি? আমি এভাবেই কথা বলবো, দুহাত জোড় করে আপনাদেরকে বলছি, আপনারা কে কোন ধর্ম পালন করবেন আমার যায় আসে না। আমার কাজ হচ্ছে হিদায়াতের কথা বলে দেওয়া, তাওহীদের কথা বলা, কিন্তু হিদায়াত আমি দিতে পারবো না। রব বলেছেন শোনো, পৌঁছে দাও, আমরা পৌঁছে দিচ্ছি। আল্লাহর কাছে জানতে চাইলাম কি পৌঁছে দেব? আল্লাহ বললেন পৌঁছে দাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের উত্তম আদর্শ পাবলিকের কাছে পৌঁছে দাও। আমরা আল্লাহর কাছে বললাম, আল্লাহ যার আদর্শ পাবলিকের কাছে পৌঁছে দিব তার চরিত্রে কি কোনো পাগলামি নাই? তার চরিত্রে কোনো নষ্টামি নাই? আল্লাহ বললেন না, মান বিনিয়ামাতি রাব্বিকা বিমাজনুন, না তার চরিত্রে কোনো পাগলামি নাই। আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ তাইলে তার চরিত্রের কোয়ালিটি কি? আল্লাহ বললেন তার চরিত্র হচ্ছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর পরে একমাত্র উত্তম আদর্শ যার, তার কথা পাবলিকের কাছে পৌঁছে দাও। আসতে বলবেন না, জোরে বলেন। এখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ যে পৌঁছে দিব, আল্লাহ বললেন পৌঁছে দিতে পারো, কিন্তু তুমি কাউরে পিটাইয়া হেদায়েত দিতে পারবে না। এজন্য আমি কোনো প্রশাসক নই, আমি কোনো এসপি ডিসি দারোগা না যে আপনাদেরকে পিটাইয়া হেদায়েত দিব। রব বলছেন লাস্তা আলাইহিম আপনি কোন দারোগা না যে পিটাইয়া হেদায়েত দিবেন। জোয়ানেরা শোনো, আমি এমন কোন প্রেমিক পুরুষ না যে প্রেম ভালোবাসা দিয়ে হিদায়াত দিব। রব বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি ভালোবাসলে হিদায়াত দিতে পারবেন না। তাহলে আমার কাজ কি? আমার কাজ রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা হলো পৌঁছে দাও, আমার কাজ পৌঁছে দেওয়া। আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ আমি যে পৌঁছে দিব, এরা যদি আমার কথা না শুনে আমি কেদের কাছ থেকে হিসাব নিতে পারবো? রব বললেন না, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। বান্দা হিসাব তুমি নিতে পারবে না, আমার বান্দা যখন আমার কাছে ফিরে আসবে দুনিয়ায় কি কাজ করলো আর কি করলো না, জুলুম ছাড়া হিসাব আমি নেব। রবের কাছে জানতে চাইলাম, রব আপনি যে হিসাব নেবেন হিসাবের কন্ডিশন কি? রব বললেন হিসাব নিব, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলে তারও হিসাব আমি নেব, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে তারও হিসাব আমি নেব। তাহলে আজকের থেকে বুঝতে পারলাম আমার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া, হিসাব নেওয়ার দায়িত্ব, হেদায়েত দেওয়ার দায়িত্ব কার? আমার কথা বুঝতেছেন নি আপনারা? খুব দিল দিয়ে শুনবা কি বুঝাতে চাই। এজন্য আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেওয়া। এখন রবের কাছে জিজ্ঞাসা করলাম, রব আপনি যে বললেন পৌঁছে দিব রসুলের চরিত্র, পিটাপিটি করে, মারামারি করে? আল্লাহ বললেন না না, তাহলে কেমনে? লিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, হিকমতে, উত্তম কথামালার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দাও। এই পৌঁছাতে গেলে কেউ যদি তোমাদেরকে বাধা দেয়, বিরুদ্ধাচরণ করে, তোমাদেরকে হুমকি ধমকি দেয়, রব হুঁশিয়ার করে দিয়েছেন কোরআনে কারীমের 4 নম্বর পারা 5 নম্বর সূরা, সূরা আল মাইদার 76 নম্বর আয়াত, বাম পৃষ্ঠার প্রথম আয়াতের শেষ শব্দে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। যারা কৌশল করে দ্বীনের বাতিকে নিভিয়ে দিতে চায়, তাদের কৌশল আমি আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো দুর্বল।